অনেক ভালো রেজাল্ট পাচ্ছি, ঠিক আছে। আগে যখন যেমন আমার গ্যাসের জন্য বুক জ্বালা পোড়া, পেট জ্বালা পোড়া, খিদায় অরুচি, ঠিক আছে, এইগুলো সমস্যা ছিল, আমি খেতে পারতাম না। কিন্তু আমি এটা কিছুদিন যাবত ব্যবহার করার পরে আমি এটা স্থায়ী সমাধান এসেছে আমার।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের একটা সম্মানিত গ্রাহককে সাথে নিয়ে, এবং সে দীর্ঘদিন ধরে গ্যাসের সমস্যায় ভুগছিল। আমাদের এই ন্যাচারাল সুন্নাহর মেথি মিক্সচারটি ব্যবহার করার পরে তার বর্তমান অবস্থা কি আছে আমরা তার কাছ থেকেই শুনবো।
আসসালামু আলাইকুম, আমি অন্তর। আমি দীর্ঘদিন যাবৎ আমি গ্যাসের সমস্যায় ভুগছিলাম। আসলে অনেক টাকা পয়সা, অনেক হাসপাতাল, অনেক টেস্ট টেস্ট করে আমি যেসব আর কি ওষুধপত্র খেয়েছি গ্যাসের, আমি কিছুদিন ভালো থাকি, আবার আমার সেই পুরানো সমস্যাগুলো আগের মতোই হয়ে যায়, ঠিক আছে। আমি নির্দিষ্ট কোনো সমাধান পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর অনলাইন থেকে অ্যাড দেখে আমি জানতে পারি যে Natural Sunnah কোম্পানির methi mixer গ্যাসের জন্য খুব উপকারী। আমি অনেক কিছুই তো করে দেখছি, তারপর এটাও ট্রাই করার জন্য নিয়েছিলাম। নেওয়ার পরে আমি অনেক ভালো রেজাল্ট পাচ্ছি, ঠিক আছে। আগে যখন যেমন আমার গ্যাসের জন্য বুক জ্বালা পোড়া, পেট জ্বালা পোড়া, খিদায় অরুচি, ঠিক আছে, এইগুলো সমস্যা ছিল, আমি খেতে পারতাম না। কিন্তু আমি এটা কিছুদিন যাবত ব্যবহার করার পরে আমি এটা স্থায়ী সমাধান এসেছে আমার। আমার আগের মতো ওই সমস্যাগুলো আর ফেরত আসে না। চাচ্ছি যে যেহেতু স্থায়ী সমাধান পাচ্ছি, আমি একদম পুরোপুরি এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আর কিছুদিন এটা ব্যবহার করব। এই যে মেথি মিক্সারটা গ্যাসের জন্য আমার অনেক উপকারী করছে। Natural Sunnah methi mixer এটা ব্যবহার করে যেহেতু আমি অনেক উপকার পেয়েছি, চাইলেও আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, আপনারাও এই রোগ থেকে মুক্তি পেতে পারেন।